তাই আজকে চলুন আমরা সবাই আস্বাদন করবো একটা লীলা। আমার গৌরহরি এসেছেন, সেই গৌরলীলা আস্বাদন করব। জানি সবাই খুব আনন্দপ্রিয় ভক্ত, তথাপিও জগতে নেচে গিয়ে আনন্দ করার ভক্ত অনেক পাবো বাবা, কিন্তু ভগবানকে ভালোবাসার ভক্ত, নয়ন জলে বক্ষ ভাসিয়ে ভগবানকে জানার মতো ভক্ত জগতে বড় দুর্লভ। তাই আজকে যদি কারোর ব্রেনে কিছু হয় ডাক্তার অপারেশন করে ভালো করতে পারে, যদি কারোর পেটের গন্ডগোল হয় ডাক্তার অপারেশন করে ভালো করতে পারে, যদি কারোর অঙ্গ প্রত্যঙ্গের কোনো ডিস্টার্ব হয় ডাক্তার অপারেশন করে ভালো করতে পারে, কিন্তু যদি কারোর চরিত্র খারাপ হয় ডাক্তার কিন্তু অপারেশন করে চরিত্র ভালো করতে পারে না। একমাত্র চরিত্র ভালো করতে পারে এই মধুমাখা নাম। কি গো মা, এই হরি নামে তোমার আসতে লাগবে। বিভিন্ন জায়গায় যাই, অনেক বাবারা অনেক মায়েরা দুঃখ করে, মা প্রণতি তুমি একটু হরিবাসরে বলো তো, আমার ছেলেটা হরিভক্ত হলো না, আমার মেয়েটা কীর্তন হরিবাসরে যেতে চায় না। আমি সেই সব মায়েদের একটাই কথা বলি, মা মনে কিছু করবেন না, আপনার ছেলেটা কৃষ্ণ ভক্ত হবে কি করে, হরিবাসরে এসে বসবে কি করে? ওর চোদ্দ পুরুষ কোনোদিন হরিবাসরে এসে বসেনি, আর যার চোদ্দ পুরুষ আসেনি তার ছেলে মেয়ে কি ভক্ত হবে বাবা? হবে না। আগে ছেলে মেয়েকে আনতে গেলে তার বাবা মাকে এসে বসতে হবে। কারণ এটা শশা করা পৃথিবীর আসন, আমি বারবার বলছি, অল্প ভাগ্যে এই ভাগবত কথা শোনা হয় না। কেন না মহারাজ পরীক্ষিত শিবরাত্রির সলতে হস্তিনাপুরে পঞ্চ পাণ্ডবের কথা যে বললাম, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, এই পঞ্চ পাণ্ডবের একমাত্র নাতি হলো মহারাজ পরীক্ষিত। মৃগয়া করতে গিয়েছিল বনে। তখনকার রাজারা হরিণ শিকার করত। আস্তে আস্তে কথা নয়, কথা কেন, হরিণ শিকার করতে গিয়ে হঠাৎ পিপাসার্ত হয়েছিল। শ্রমিক মুনির দরজায় গিয়ে বারে বারে জল চাইছে। মুনি কিন্তু তখন ধ্যান করছিলেন, মুনির ধ্যান ভঙ্গ হলো না, কারণ উনি মৌন ব্রত অবলম্বন করছিলেন। বাবা এরকম আছে, আপনাদের এদিকে আছে কি জানি না, আমাদের ওদিকে আছে।
আমাদের ওখানে কল্যাণপুর, ওখানে বৈদ্যনাথের থান খুব জাগ্রত। তা যদি কারোর মনের বাসনা থাকে যে হে ঠাকুর তুমি আমার ছেলের চাকরিটা পাইয়ে দাও, হে ঠাকুর তুমি আমার মেয়ের ভালো ঘরে বিয়ে দাও, বা যদি কারোর কোনো কিছু বা বড় দূরের দুরারোগ্য কোনো ব্যাধি হয়, তখন তাদের বাড়ির লোক এসে হত্যা দিয়ে পড়ে থাকে। আবার বললে ঠাকুর তুমি আমার এই আশাটা পূরণ করে দাও, আমি সাতবাড়ি মাওন করে তোমার কাছে পূজা দিয়ে যাব। দাঁতে কুটি নিয়ে, তার মানে দাঁতে খড় নিয়ে যার বাড়ির দরজার সামনে দাঁড়াবে তাকে বুঝে নিতে হবে যে ইনি মৌন ব্রত অবলম্বন করে। মায়েরা এত আনবো না কেন? বাবা কে রাস্তা দিয়ে যাচ্ছে সেদিকেও তাকিয়ে আছে। আমি তো আজকের দিনটা আছি বলুন। বাবা আমার সঙ্গে একটু গল্প করে না, অন্যদিকে কেন এত আনবো না কেন? ভালো করে শুনুন মা, এই যে জায়গাটা আপনারা বসে আছেন, কেন আমি বারবার বলছি কীর্তন হরিবাসরে যাবেন না তাও ঠিক আছে, কীর্তন শুনতে শুনতে অন্য মনস্ক হবেন না, আন কথা বলবেন না, উঠে পালিয়ে যাবেন না। কেন? ওই রাজা পরীক্ষিত বারে বারে শ্রমিক মুনির দরজায় জল চাইছে পিপাসার্ত হয়ে। মুনি মৌনব্রত অবলম্বন করেছিলেন, জল দিতে পারলেন না। পরীক্ষিত কুটিরে প্রবেশ করে দেখলেন একজন বসে রয়েছে, ধ্যান করছে, তবু তার কথা শুনতে পাচ্ছে, তবু তাকে জল দিচ্ছে না। রেগে গিয়ে মহারাজ সামান্য একটা অপরাধ করে ফেললেন। দূরে একটা মরা সাপ পড়েছিল, তীরের ফলায় ওই মৃত সর্পটা তুলে নিয়ে শ্রমিক মুনির কণ্ঠে জড়িয়ে দিয়ে চলে গেলেন। মরা সাপ একটা গলায় জড়িয়ে দিয়েছে, শুধু এইটুকু অপরাধ। আর ওইটুকু অপরাধে লঘু পাপে গুরুদণ্ড। মুনিপুত্র সিংহী কুটিরে প্রবেশ করে দেখে তার পিতা ধ্যান করছে, পিতার গলায় একটা মৃত সর্প জড়ানো। সঙ্গে সঙ্গে সিংহী করল কি, সরস্বতী নদীর জল হাতে নিয়ে অভিশাপ দিল, যে পাপিষ্ঠ, যে কুলাঙ্গার আমার ধ্যানস্থ পিতার কণ্ঠে মৃত সর্প জড়াইছে, আমি তাকে অভিশাপ দিলাম, এক সপ্তাহের মধ্যে তক্ষক সাপের দংশনে তার মৃত্যু হবে। শুধু পরীক্ষিত কেন, আমরা যতগুলো প্রাণী এখানে বসে আছি, যতগুলো মানুষ চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্ম পেয়েছি, আমাদের প্রত্যেকের মৃত্যু হবে বাবা এই সাত দিনের ভিতরে। কি গো বাবা, তাই না? সাত দিনের বাইরে না, সাত দিনের ভিতরে। সেটা রবিবার হতে পারে, সোমবার হতে পারে, মঙ্গলবার হতে পারে, বুধবার হতে পারে, বৃহস্পতিবার হতে পারে, শুক্রবার হতে পারে, শনিবার হতে পারে। সাত দিনের ভিতরে আমাদেরও যেতে হবে। পরীক্ষিত জানতে পারল না, মুনি চমকে উঠলেন, পুত্র তুই কি করলি? যাকে তুই অভিশাপ দিয়েছিস সে যে আমাদের রাজা। সিংহী বললেন, শোনো পিতা, রাজা হোক আর প্রজা হোক, পাপ ছাড়ে না বাপকে।
পাপ করেছো, ওকে শাস্তি পেতেই হবে। খবর পাঠালেন পরীক্ষিত, আমার আমার করে তো মরছো, আর বেশি দিন সময় নেই, মাত্র সাত দিন তোমার হাতে সময়। আমার পুত্র না বুঝে তোমায় অভিশাপ দিয়েছে। আর কথাটা শোনা মাত্রে পরীক্ষিত এসে চরণে লুটিয়ে পড়লেন শ্রমিক মুনি। হে মুনিবর, ঠিকই কথা, আমি অপরাধ করেছি, কিন্তু অপরাধের শাস্তি এত বেশি নয়, আমাকে শাস্তি দিন, কিন্তু মৃত্যুদণ্ড, আমাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কি করলাম আমি? তো রাগ ঐশ্বর্য নিয়ে মেতে রইলাম, এবার যে আমায় চলে যেতে হবে, এই শরীরে আর থাকবে না, আমি কি করব, কি করব বলুন? আমি আমি অনেক কর্ম করেছি, এই দেহ আমার বিনষ্ট হলেও আমার আত্মা তো মরণ নাই, আত্মার তো মুক্তি লাভ করতে হবে, আত্মা শান্তি পাবে কিসে দয়া করে বলুন। বললেন এমন একজন খোঁজো যে তোমায় সাত দিন অনাহারে অনিদ্রায় ভাগবত কথা শ্রবণ করবে। আমরা এই তিন চার ঘন্টা ধৈর্য ধরে বসতে আমাদের অসুবিধা হয়। এই তিন চার ঘন্টা বসতে গেলে বনে বনে কত গল্প করি, কত আনমনা হয়ে যায়, কত ঘুমিয়ে পড়ি, কত উঠে বাইরে যাই। আর পরীক্ষিতের কি বলল? সাত দিন অনাহারে অনিদ্রায় চারিদিক ঢেড়ি পিটালো, কিন্তু জানতে পারলো কে বাবা? পরীক্ষিত খুঁজছে, কেউ আসছে না। কত মুনি ঋষি এসে জড়ো হলো হরিদ্বারে গঙ্গার ধারে বাসর রচনা করে পরীক্ষিত বসে বসে কাঁদছে, দয়াময় বলে দাও আমি কি করব, আমি কি করব বলে দাও। পরীক্ষিত কাঁদছে আর জানতে পারলেন বাবা মাতৃজঠরে নিচের দিকে মাথা করে উপরের দিকে পা করে ষোলো বৎসর তপস্যা করছে। মাতৃজঠর থেকে সে সব জানতে পারলেন। সে আর কেউ নয়, সে হলো ব্যাসদেব গোস্বামীর পুত্র, নাম হলো শুকদেব গোস্বামী পাদ। ষোলো বৎসর পর ভূমিষ্ঠ হলো, দিগম্বর অবস্থা, উলঙ্গ অবস্থায় একটা প্রাপ্তবয়স্ক ছেলে হয়ে গেছে, ষোলো বৎসরের ছেলে উলঙ্গ হয়ে দিগম্বর হয়ে নারী ভুঁড়িটা জড়িয়ে ধরে অমনি ছুটতে ছুটতে চললো। ব্যাসদেব গোস্বামী বললেন, দাঁড়া পুত্র, না পিতা আমার দাঁড়ানোর সময় নেই, আমার জন্য পরীক্ষিত বসে আছে হরিদ্বারে গঙ্গার ধারে, আমি না গেলে ওকে কেউ ভাগবত পাঠ শ্রবণ করাতে পারবে না। ছুটতে ছুটতে চললেন সেই পরীক্ষিতের কাছে। আপনারা তো তবু তিরপল পেয়েছেন বসার জন্য। হরিদ্বারে গঙ্গার ধারে ধুলার উপর বসলেন পরীক্ষিত, আর গাছের শিকড়ের উপর বসলেন মহারাজ। পরীক্ষিত বসলেন ধুলায়, আর শিকড়ের উপর বসলেন শুকদেব গোস্বামী পাদ। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেউ তা জানে না।
বারে বারে আর আশা হবে না মন আমার, বারে বারে আর আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে, তুমি যাহা করে গেলে কেউ তা জানে না। বারে বারে আর আশা হবে না মন আমার, বারে বারে আর আশা হবে না।
তুমি যাহা করে গেলে আসিয়া হে মায়েরা মনে মনে ভাবছেন যে আমি যে কাজ করছি, ওর টাকার ব্যাগটা আমি চুরি করেছি, ও দেখতে পাইনি। আমি কীর্তন হরিবাসরে এসে আমি ওকে তাকে মিথ্যা কথা বলেছি বা ওর সঙ্গে একটু গল্প করেছি, কেউ বুঝতে পারেনি, বা বসে বসে একটু ঘুমিয়ে নিয়েছি, কেউ জানতে পারেনি। আরে বাবা, আমরা যা কর্ম করি না কেন মানুষের চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু যে বসে আছে ওপরে খাতাগুলো নিয়ে তার চোখে ফাঁকি দেওয়া যাবে না। তুমি যাই করো না কেন, কর্ম করলে তোমার ফল পেতেই হবে। ভালো কর্ম করলে ভালো ফল, আর খারাপ কর্ম করলে আর তোমার এই মানব জন্ম হবে না। তাই সাবধান। তুমি যাহা করে গেলে আসিয়া হে চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়।
তুমি যাহা করে গেলে আসিয়া হে চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়।
তোমার বিচার করিবে সেই বিধাতা,
তোমার বিচার করিবে সেই বিধাতা,
আহা তোমার বিচার করিবেন সেই বিধাতা,
তোমার বিচার করিবে সেই বিধাতা,
তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না।
বারে বারে আর আশা হবে না মোর আবার, বারে বারে আর আশা হবে না।
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, তোমার বেলা যে ডুবে যায়, আসে নেমে অন্ধকার।
সাবধানে চলো মন হও হুঁশিয়ার। সাবধানে চলো মন হও হুঁশিয়ার, তোমার বেলাতে ডুবে যায়, আসে নেমে অন্ধকার।
খুব সাবধান মায়েরা, অনেকে ভাবে কীর্তন ভালো লাগছে না বাড়ি চলে যায়, কোনো গ্যারান্টি নেই, রাস্তায় যেতে যেতে বলো হরি হরি বল হয়ে যেতে পারে। হ্যাঁ, কিন্তু বাড়ি যে বাড়ি আমার বলে চলে যাচ্ছ, ওই বাড়িতে থাকলে তোমার মৃত্যু হলে যম তোমায় নিতে আসবে তোমার কর্ম অনুযায়ী। আর এই বৃন্দাবনে বসে যদি তোমার সময় হয়ে যায়, যম আর আসবে না, কৃষ্ণ দূতই আসবে, কারণ তার ভাগবত পাঠ এখানে শ্রবণ হচ্ছে। তাই সাবধান, ভেবে দেখুন বাড়ি যাবেন না বসে থাকবেন। তাই এই জায়গাটার মূল্য অনেক। সাবধানে চলো,
হুঁশিয়ার,
তোমার বেলা যে ডুবে যায়,
আসে নেমে অন্ধকার। সাবধানে চলো হুঁশিয়ার, তোমার বেলা যে ডুবে যায়, আসে নেমে অন্ধকার।
ভবা পাগলা কয় পথে
তোমার ভবা পাগলা কয় পথে তোমার।
চরণে শরণ দেব রে। বারে বারে আর আসা হবে না মন আমার, বারে বারে আর আসা হবে না।
হরি বল, হরি বল, হরি বল।
বারে বারে আর আসা হবে না।
তাই কীর্তনিয়া কেমন নাচলো সেটা বড় কথা নয়, কীর্তনিয়া কেমন দেখতে সুন্দর সেটা বড় কথা নয়, কীর্তনিয়া কেমন গাইলো সেটা বড় কথা নয়। আগে বিচার্য বিষয় হলো আমরা যে পৃথিবীর বুকে এসেছি আমাদের করণীয়টা কি। যদি কৃষ্ণ বলে দু ফোঁটা অশ্রু না ঝরাতে পারলাম, যদি গোবিন্দ বলে যদি দু ফোঁটা অশ্রু না ঝরাতে পারলাম, তাহলে আমরা ভক্ত হলাম কি করে? আমরা পুত্র সন্তান জন্ম দিই কেন বাবা? যে পুত্রকে আমরা লালন পালন করে নিজে না খেয়ে পুত্রের গালে তুলে দিই, কন্যার গালে তুলে দিই, সেই পুত্র কেন জন্ম দিই? কারণ পুত্র আমাদের মুখাগ্নি করবে, পুত্র আমাদের শ্রাদ্ধ ক্রিয়াদি করবে, পিণ্ড দান দেবে, তাই না? কিন্তু ভগবানকে কেউ একবার ভালোবেসেছে? ছেলের মতো করে ভগবানকে কোনোদিন ভালোবেসে দেখেছেন? ভগবানও কিন্তু পুত্রের থেকে কম কিছু যায় না। আজকের আমার লীলার বস্তু সেটা যে ভগবানকে ভালোবাসলে জাগতিক জগতের পুত্ররা একবার তোমার মুখে আদর দেবে, একবার গলায় কাছা করবে, একবার খুশি খাবে, খেয়ে তোমার একবার শ্রাদ্ধ ক্রিয়াদি করবে। কিন্তু ভগবানকে ভালোবাসলে একবার নয়, এমন ভালোবাসায় বাঁধতে হবে বা বেঁধেছিল ভক্ত। যতদিন পৃথিবীতে চন্দ্র সূর্য উঠছে ততদিন এই ক্রিয়া আজও চলে যাচ্ছে। তাহলে চলুন আমরা সেই লীলাটি আস্বাদন করব, সেটি হলো পুত্র রূপে ভগবান।